Welcome to back my YouTube channel. তো চলে আসলাম বন্ধুরা আজকে। তো এখন আমরা পুরী মন্দিরে, জগন্নাথ মন্দিরে যাব, জগন্নাথের পুরী ধাম। তো সে পুরী ধামে যাওয়ার জন্য আমরা অলরেডি রিসর্ট থেকে আমরা টোটো ভাড়া করেছি, তো টোটো করেই আমরা যাচ্ছি রিসর্ট থেকে। তো এখন আমরা পুরী ধামে যাচ্ছি জগন্নাথ দেবের। আমরা পুরীর একদম মানে জগন্নাথ দেবের যে মন্দির পুরীর, তো পুরীর মন্দিরের আমরা একদম কাছাকাছি রিসর্টটা নিয়েছিলাম। তো সেখান থেকে আসতে আমাদের বেশিক্ষণ টাইম আর লাগেনি। তো ওই যে চলে এসেছি পুরী, যেই জগন্নাথ দেবের যে ধাম পুরী, ওই যে পুরীর মন্দির। দেখতে থাকো ফুল ভিডিওর সাথে, ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ফুল ভিডিওতে অনেক কিছু দেখাবো, পুরো জগন্নাথ মন্দিরটা তোমাদের দেখাবো ঘুরে ঘুরে। মন্দিরের প্রবেশ গেট হচ্ছে এটা, এই গেট থেকে প্রবেশ করতে হয় সবাই, এই গেট থেকে সবাই কি মন্দিরের ভেতরে যাওয়া হয়। শ্রী শ্রী জগন্নাথ দেবের যে পুরীর যে মন্দির, ওই যে সে মন্দিরে যে দেখা যাচ্ছে মন্দিরের প্রথমটা। তো এখানে তো ওদিকে ফোন নিয়ে অ্যালাউ করবে না, তো ফুল ভিডিওটা পুরো মন্দিরটা তো দেখাতে পারবো না। তো উনি মন্দির চাই সাইড থেকে আর কি মন্দিরের বাইরে আর কি দেখানোর জন্য, তো সেসব জায়গাটায় দেখাতে পারবো। যেহেতু মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই বা কোনো ব্যাগ ট্যাগ কিচ্ছুই অ্যালাউ নেই মন্দিরের মধ্যে, সব কিছু অ্যালাউ নেই, ওগুলো সব বাইরে তোমাকে একটা ঘর করে রেখে রেখে যেতে হবে। তো মন্দিরের জন্য আমরা মন্দিরের ফোনটা রেখেই তাই যাচ্ছি। তো বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর এটা হলো সেই জগন্নাথের যে পুরীর যে মন্দির, জগন্নাথ দেবের ধাম, ওই যে দেখতে পাচ্ছ যে সবথেকে বড় যেটা মন্দির দেখা যাচ্ছে ওটা হচ্ছে জগন্নাথ দেবের। ওই মন্দিরের ভেতরেই জগন্নাথ দেব আছেন।
তো আমাদের এখন মন্দির ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। তো রিসোর্টের দিকে আমরা রওনা দিচ্ছি। এই দেখতে পাচ্ছি এইসব লাইন। এখানে বিচের পাশে একটু শয়তানি করছিলাম, আমার মাসি আমারে বালি দিয়ে ঢেকে দিচ্ছে পুরো। ও বালি দিয়ে ওর সাথে খেলা করছে বালি নিয়ে। আর বিচের পাড়ে এসে যদি এরকম একটু মজাই না করা হয় তাহলে আর কি করলাম। বিচের পাড়ে এসে তো এরকমই মজা করছে যে বালি দিয়ে খেলা করছে। আমি জলের মধ্যে শুয়ে পড়েছি পুরো, আর মাসি বালি দিয়ে ঢেকে দিচ্ছে আমারে পুরো। বিরাট মজা করেছি আমরা সমুদ্রের ঢেউ আর এই যে সেই প্রশান্ত মহাসাগর পুরীর। তো সেখানে বিচের পাড়ে এখনও শুয়ে আছি, বালি দিয়ে আমার ঢাকছে আমার মাসি, ঢেকে দিচ্ছে বালি দিয়ে, দেখো সবাই। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও লাইক করুন, আমার ভিডিও শেয়ার করুন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা, বাই বাই।